পনেরো ডিসেম্বরের আলটিমেটাম, সরকার কি মেনে নিচ্ছে দাবি? নবম পে স্কেলের বেতন বাড়া নিয়ে তুমুল উত্তেজনা। হ্যালো দর্শক, স্বাগতম আপনাদের আজকের সকালের পে স্কেল আপডেট নিউজে। আপনি যদি আমাদের পে স্কেল আপডেট দুই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। তো শুরু করছি আজকের মূল আপডেট নিউজ। জীবনের হিসাব মেলাতে গিয়ে যেখানে ক্লান্ত মধ্যবিত্ত, সেখানে সরকারি চাকরিজীবীদের দীর্ঘশ্বাস যেন এখন নিত্যদিনের সঙ্গী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে সীমিত আয়ের মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে অনেক আগেই। তবুও কর্তব্যের খাতিরে প্রতিদিন হাসি মুখে অফিস করা এই মানুষগুলোর মনের ভেতরে জমে আছে এক পাহাড় সমচাপা কষ্ট। তবে সেই কষ্টের বরফ এবার গলতে শুরু করেছে। দীর্ঘ অপেক্ষার প্রহর শেষে চলতি ডিসেম্বরেই হয়তো মিলতে যাচ্ছে কাঙ্ক্ষিত সেই সুখবর। শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টের তথ্য মতে, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে নতুন পে স্কেল নিয়ে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে, যা তাদের মনে নতুন করে আশার সঞ্চার করেছে। দীর্ঘ প্রায় এক দশক ধরে একই বেতন কাঠামোতে জীবন পার করছেন প্রজাতন্ত্রের কর্মচারীরা। দুই হাজার পনেরো সালে সর্বশেষ অষ্টম জাতীয় পে স্কেল ঘোষিত হয়েছিল। নিয়মানুযায়ী প্রতি পাঁচ বছর অন্তর বাজার দরের সাথে সমন্বয় করে বেতন বাড়ানোর কথা থাকলেও গত ন বছরে বেতন বাড়েনি এক টাকাও। অথচ এই সময়ে বাজারের প্রতিটি পণ্যের দাম বেড়েছে কয়েক গুণ। সংসার চালাতে গিয়ে অনেকেই ঋণের জালে জড়িয়ে পড়েছেন, কেউ বা কাটছাট করেছেন সন্তানের শিক্ষার খরচ কিংবা নিজের চিকিৎসার বাজেট। এই অমানবিক পরিস্থিতি থেকে মুক্তি পেতে তারা রাজপথে নেমেছেন নিজেদের অধিকার আদায়ের সংগ্রামে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর গত জুলাই মাসে কর্মচারীদের এই দুঃখ দুর্দশা লাঘবে একটি পে কমিশন গঠন করে। সরকারি প্রজ্ঞাপনে বলা হয়েছিল, আগামী চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে কমিশন তাদের সুপারিশ জমা দেবে। কিন্তু ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, আর তাই ক্ষুধার্ত পেট প্রশাসনিক প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা মানতে চায় না। কর্মচারীদের দাবি ছিল আরও দ্রুত ব্যবস্থা নেওয়ার। সেই দাবির প্রেক্ষিতে গত তিরিশ নভেম্বরের একটি সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছিল। কিন্তু সেই সময়ের মধ্যে কোনো ফলাফল না আসায় গত পাঁচ ডিসেম্বর শুক্রবার ঢাকার শাহবাগে শহীদ মিনারে এক বিশাল জনসমুদ্রের সৃষ্টি হয়। সারা দেশ থেকে আগত বিক্ষুব্ধ কর্মচারীরা সেখানে জড়ো হয়ে তাদের বঞ্চনার কথা তুলে ধরেন। সেই মহাসমাবেশ থেকে কর্মচারীরা স্পষ্ট আলটিমেটাম দিয়েছেন যে আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গ্যাজেট প্রকাশ করতে হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে তা কার্যকর করতে হবে। অন্যথায় সতেরো ডিসেম্বর থেকে তারা কঠোর আন্দোলনে ডাক দেবেন। তাদের চোখে মুখে ছিল এক অজানা শঙ্কা আর অধিকার আদায়ের দৃঢ় প্রতিজ্ঞা। তারা বলছেন, বর্তমান বাজারের আগুনের সাথে দুই হাজার পনেরো সালের বেতন দিয়ে টিকে থাকা আর সম্ভব হচ্ছে না। এটি তাদের বিলাসিতা নয়, বরং বেঁচে থাকার ন্যূনতম দাবি।
অন্যদিকে পে কমিশনের অন্দরমহলের খবর কিছুটা ভিন্ন। কমিশন সূত্রে জানা গেছে, তারা কর্মচারীদের আবেগের প্রতি শ্রদ্ধাশীল এবং দ্রুততম সময়ে কাজ শেষ করার চেষ্টা করছেন। তবে কোনো আন্দোলনের চাপে হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে তারা চাইছেন একটি টেকসই ও দীর্ঘমেয়াদী সমাধান বের করতে। কমিশনের একজন সদস্য জানিয়েছেন, প্রতিবেদন তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। তবে পনেরো ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশ করাটা প্রশাসনিকভাবে প্রায় অসম্ভব, কারণ কমিশন সুপারিশ জমা দেওয়ার পর তা অর্থ মন্ত্রণালয় ও মন্ত্রিপরিষদ বিভাগের যাচাই বাছাই শেষে প্রধানমন্ত্রীর অনুমোদনের পরই গ্যাজেট আকারে প্রকাশ সম্ভব। এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে কিছুটা সময়ের প্রয়োজন। অর্থনীতিবিদরা বলছেন, পে স্কেল শুধু বেতন বাড়ানোর বিষয় নয়, এর সাথে মূল্যস্ফীতি ও দেশের অর্থনীতির সক্ষমতাও জড়িত। তাই সরকার ও কমিশন উভয়ই খুব সতর্কতার সাথে পা ফেলছে। ধারণা করা হচ্ছে, ডিসেম্বরের শেষ সপ্তাহে কমিশন তাদের চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে পেশ করবে। যদিও পনেরো অরিখের আলটিমেটাম নিয়ে উত্তেজনা বিরাজ করছে, তবুও সাধারণ কর্মচারীরা আশা ছাড়েননি। তাদের বিশ্বাস, নতুন বছরের সূর্য ওঠার আগেই সরকার তাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাবে। এখন শুধু সময়ের অপেক্ষা, কখন আসবে সেই মাহেন্দ্রক্ষণ যখন হাসি ফুটবে লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর মলিন মুখে। আপনি যদি সরকারি চাকরিজীবী হন, তাহলে আজকের এই ভিডিও আপনার চাকরিজীবী বন্ধু ও কলিগদের সাথে শেয়ার করুন। পে স্কেল আপডেট দুই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটাই ছিল আজকের পে স্কেল আপডেট নিউজ। দেখা হবে আগামী নিউজ আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।